প্রিয় রান্নাঘরের প্রিয় বন্ধুদের প্রথমেই জানাই আমার আন্তরিক শুভেচ্ছা, আর প্রিয় রান্নাঘর চ্যানেলের পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ। তো প্রতিবারের মতো আজকেও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। সবজি দিয়ে একটা রেসিপি বানিয়েছি, তো দেখতে তো লোভনীয় লাগছে, চলুন দেখা যাক। আমার তো খুবই ভালো লেগেছে খেতে। আর এইভাবে খুব অল্প মশলায় সবজিটা মাছের মাথা দিয়েই বানিয়েছি। তো চলুন বন্ধুরা, কী কী সবজি দিয়ে বানিয়েছি এই রেসিপিটি দেখতে থাকুন, স্কিপ করে দেখবেন না, নাহলে বুঝতে পারবেন না। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন, বেল আইকনটা প্রেস করে রাখবেন যাতে আমার কোনো ভিডিও আপনার মিস না হয়। তো আমি সবজিগুলো কেটে রেখে দিয়েছিলাম ধুয়ে ধুয়ে সব। কী কী সবজি নিয়েছি দেখুন, কুমড়ো, বেগুন আর হচ্ছে পুঁইশাক, মাছের মাথা আর হচ্ছে পেঁয়াজ। এই যে এখানে পেঁয়াজ রেখেছি, মাছের মাথাও ধুয়ে টুয়ে সব রেডি করে রেখেছি। এবার শুধু আমি বসাবো। তো বসাতে গিয়ে দেখলাম তেলের বোতলে একদম তেল বাড়ন্ত, তো প্যাকেটটা নিয়ে কেটে নিচ্ছি। আমি এভাবেই তেলের প্যাকেটে তেলটা কেটেই ভরি, তো একটু সহজ লাগে, কাজও কম হয়ে যায়। তো এই দেখুন মাথাটা কেটে নিয়েছি, তো মাথাটা চেপে বোতলের ভেতর দিয়ে আস্তে করে ছেড়ে দিয়েছি, তো তেলগুলো ওখানেই ভর্তি হয়ে যাবে। একটু সাবধানে ধরে রাখতে হবে, তাহলেই হয়ে যাবে সহজ। আর আমরা ওই যে ফানেলের সাহায্যে যেটা তেল ভরি, ফানেলটাকে আবার আমাদের ধুতে হয়, আর তারপরও ভেতরটা কতটা পরিষ্কার হয় সেটাই হচ্ছে কথা। তেলের জিনিস তো মাঝে মধ্যে ভরি, মাঝে মধ্যে আবার এরকম করেও ভরে নিই। তো বাকিটা আমি কড়াতেই দিয়ে দিচ্ছি তেলটা। এবারে চলুন আমি প্রথমে কি করে রান্না করি। আমি কিন্তু আজকে খুব সহজেই দেখিয়েছি কিভাবে এই রেসিপিটি খুব কম মশলায় খুব সহজে রান্না করা যায়, তো এবং একটু হেলদি হয়। তো এবারে চলুন, তেলটা তো ভরা হয়ে গেছে, তেলের বোতলটা এবার আমি সরিয়ে রাখব।
তো বন্ধুরা, এত সুন্দর সুন্দর কমেন্ট পেয়ে সত্যি আমি আপ্লুত। আপনাদের জন্য আমি, আপনাদেরকে পেয়ে আমি ধন্য। আমি এই ইউটিউবে এসে অনেক অনেক ভালো ভালো বন্ধু পেয়েছি, আর বন্ধুদের এত সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে। সত্যি কথা কি, কমেন্টগুলো দেখে মন ভালো হয়ে যায় আমার। আমি আরও বেশি আগ্রহ পাই নতুন নতুন কিছু রেসিপি আনতে আপনাদের জন্য। তো চলুন, তেলটা গরম হয়ে এসছে, এবারে আমি রেসিপিটি শুরু করব রান্না করতে। তো কী করে রান্না করলাম দেখতে থাকুন বন্ধুরা, আর আমার সাথে থাকবেন কিন্তু। এবারে তেলটা গরম হয়ে যাওয়াতে আমি পেঁয়াজটা প্রথমে দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে একটু হালকা নেড়ে ছেড়ে নিচ্ছি দেখুন, যাতে জড়ো ভাবগুলো ছড়িয়ে যায়। এবার সাথে কিন্তু মাছের মাথাটাও দিয়ে দিলাম। অল্প কিছুক্ষণ নাড়াচাড়ার পরে আমি অন্যান্য সবজিগুলো মিক্স করব। তো বন্ধুরা দেখতে থাকুন। আর গণেশ চতুর্থীর গণেশ পুজো কেমন কাটলো? নিশ্চয়ই সবার ভালো কেটেছে। আমি কিন্তু এখন মোদক বানিয়ে উঠতে পারিনি, তো আশা আছে বানাবো, একটু সময় লাগবে, একটু বিজি হয়ে পড়েছি, একটু বেরোতে হচ্ছে, একটু দৌড়ঝাঁপ করতে হচ্ছে, সাথে ভিডিও বানাতে হচ্ছে, ভিডিও এডিট করা থেকে ভয়েস দেওয়া থেকে সব কিছু করতে হচ্ছে। তো সব মিলিয়ে এখনও বানিয়ে উঠতে পারিনি। তো বন্ধুরা দেখতে পেয়েছেন, এখানে আমি মাছের মাথার পরে বেগুন আর কুমড়োটা দিয়ে দিয়েছি এখানে। তো এবার এটাকে কিছুক্ষণ হালকা ভেজে আমি কিন্তু শাকটাও কিন্তু দিয়ে দেব। তো বন্ধুরা, আলাদা আলাদা করে ভেজে করলে এতে কিন্তু অনেকটা তেল আমি ঝরিয়ে নিলেও অনেকটা তেল কিন্তু থেকে যায়। তো আমার বর বলছিল যে কেন তুমি আলাদা আলাদা করে ভাজলে না? আমি যে দেখো, আলাদা আলাদা করে ভাজতে গেলে আমার অনেকখানি তেল লাগবে, আর যতই আমি তেল ছড়াই না কেন, মানে ছাড়িয়ে নিই না কেন, তারপরেও ভাজা জিনিসের মধ্যে কিন্তু তেল থেকে যায়। তো খাওয়ার পরে বলছে না না ঠিকই আছে, খুব টেস্ট হয়েছে। ওরই মানে খুব পছন্দ এই রান্নাটা। তো আমাদের বাড়িতে খুব একটা হয় না। ও শিয়ালদায় একটা হোটেল আছে, হোটেলের নাম হলো আহার। ওই হোটেলে মানে আমার বড় নন্দাইয়ের সাথে খুব খেত তখন। তো অনেক দিন ওখানে যাওয়া হয় না।
তো অনেক দিন পর পরে বায়নাটা করে, আমি মাঝে মধ্যে একটুখানি করি, খুব মানে প্রত্যেক সময় করি তা না। এবার দেখতে পেয়েছেন কি মশলা দিয়েছি আমি, সামান্য একটু আদা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর হচ্ছে নুন। জাস্ট এইটুকু মশলা দিয়েই মানে এই রেসিপিটা এত সুন্দর টেস্ট হয়ে যায় বলার মতো না। তো অন্যান্য মাছের মাথা দিয়েও ভালো লাগে, ইলিশ মাছের মাথা দিয়ে যেন আরও একটু বেশি ভালো লাগে। ঠিক এই সময়টায় ইলিশ মাছের মাথাগুলো তো থাকেই, তাই জন্য ইলিশ মাছের মাথা দিয়েও দারুণ টেস্ট হয়। আর পুঁই শাকটা কিন্তু খুব একটা ভালো পাইনি, এখন বর্ষাকাল তো বৃষ্টির জল একটুখানি পড়লেই পাতাগুলো নষ্ট হয়ে যায়, মানে ডাঁটাগুলো ঠিকই থাকে কিন্তু পাতাগুলো বৃষ্টির জল পেলেই নষ্ট হয়ে যায়। তাও অনেকখানি বাদ গিয়ে পুরো ডাঁটাটাই মানে বেশিরভাগ রয়ে গেছে আর কি, পাতা খুবই কম। এবারে দেখেছেন তো প্লেটটার মধ্যে সামান্য জল দিয়ে আমি একটু ধুয়ে দিয়েছি, জাস্ট ওইটুকুই, আর আমি এখানে জল ব্যবহার করব না। অল্প আঁচের মধ্যে ঢাকা দিয়ে দিয়ে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে রান্না করব। তো এতে কিন্তু টেস্টটা কিন্তু দারুণ হয়। তো এবারে আমি ঢাকা দিয়ে দিয়ে রান্না করব। তো বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি অল্প আঁচের মধ্যে প্রায় রান্নাটা রেডি হয়ে গেছে। এই যে দেখুন একদম রেডি হয়ে গেছে। বেগুন কুমড়োটা ভেঙেই গেছে, অ্যাকচুয়ালি ভেঙে গেলেই টেস্টটা ভালো হয়। তো চলুন আমি একটা প্লেটের মধ্যে তুলে নিই। তো বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লেগেছে কিন্তু অবশ্যই জানাবেন একটা সুন্দর কমেন্ট করে। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলোতে কিন্তু আমি ভীষণ ভীষণ উৎসাহিত হই এবং আমার সারাক্ষণ মাথায় ঘুরে আমি আপনাদের জন্য নতুন আর কি রেসিপি উপহার দেব, সারাক্ষণ এই চিন্তায় থাকে। রান্না করতে গেলেই ভাবি এই একটা নতুনত্ব রান্না করে ফেলি, এটা আমার বন্ধুদের জন্য আমি শেয়ার করতে পারবো। তো চলুন বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।